এখন বিশ্ববিদ্যালয় নেই তখন আপনি বলছেন তোকে পুত্র করলাম তোকে পুত্র করলাম তোকে পুত্র করলাম তোকে যদি পাই তাহলে যমুনা নদীতে কেটে ভাসাবো কোন সময় মেয়ের খাস্টা মেসটা আচরণ করবেন না সাবধান মেয়েকে বারবার আদর করবেন আম্মু বলবেন বারবার আদর করবেন খারাপ দেখছেন তারপরে আপনি ধৈর্যের পরিচয় দিয়ে ভালো করার চেষ্টা করবেন দিন খবর নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়ে পড়ে আমু কেমন আছো আমু কেমন আছো আমু টাকা পয়সার প্রয়োজন হলে বলবে বলছেন বলছেন হঠাৎ একদিন শুনছেন ভাতিজা বলছে চাচা জানেন কি হয়েছে তো খালেদা বের হয়ে চলে গেছে এখন বিশ্ববিদ্যালয়ে নেই তখন আপনি বলছেন তোকে ত্যাজ্যপুত্র করলাম তোকে ত্যাজ্যপুত্র করলাম তোকে ত্যাজ্যপুত্র করলাম তোকে যদি পাই তাহলে যমুনা নদীতে কেটে ভাসাবো বাপে বলছে তেজ্যপুত্র বললেই কে মেয়ে ত্যাজ্যপুদ্র হবে মল্লে মেয়ে জমি নিয়ে নিবে বের হয়ে গেছে যেখানে সেখানে বিভা দিয়ে দিন পথ সহজ তাড়াতাড়ি যান গিয়ে বলবেন চোর চান্ডাল যা হয় হয়ে গেছে গেছি মানিজ্যতার নদীর ধরে ধরার চেষ্টা করিয়েন না যত রাগ করে থাকবেন তত জেনা যত রাগ করে থাকবেন তত জেনা দশ ছেলের মা হলেও জেনা এমন কোনো পথ নেই তাকে বৈধ করতে পারে আপনাকে যেতে হবে দুজন সাক্ষী বলতে হবে ছেলেটাকে আমি তোমাদের বিভাতে সম্মতি জানালাম এই দুজন সাক্ষী এখন সংসার ঠিক আছে বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টে বিবাহ হওয়ার পর যদি দশটা ছেলে হয় দশটাই ছেলে অবৈধ বাপ মারা গেলে তার ভাইদের বিবাহ পড়াতে হবে তার ভাই মারা গেলে তার নিজের ছেলে যেগুলো অবৈধভাবে হয়েছে তাতে মালিকের বিবাহ পড়াতে ঠিক বিবাহ পড়াতে হবে বুড়ি হয়ে গেল কোন পক্ষে নালে এটা বৈধ করার কোন পক্ষে রাসূল না করেছিলেন আইয়ো এমরাতে নাকাহাত বেগারা ইজনে ওয়ালিহা ফানেকা হুয়া বাতিল ফানেকা হুয়া বাতিল ফানেকা হুয়া বাতিল যে কোন মহিলা নিজে বিবাহ করলো অভিভাবক ছাড়াই সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল শুনেন পাবনার ঘরের খবর জানা নেই রাজশাহীর আছে চট্টগ্রামের আছে বরিশালের আছে কি ঘরের খবর রাজশাহীতে বলে বিবাহের সময় উকিল বাপ লাগে তো বাপ বেঁচে থাকে উকিল বাপ হারাম এটা মনে রাখবেন উকিল বাপ চিরদিনের জন্য হারাম আহ লজ্জা পাচ্ছি তো আমার বড় ভাই আছে আমার বড় ভাই উকিল হোক জিনা আপনার কম বুদ্ধি আছে আর আপনার বড় ভাই চৌকুস তারপরে আপনি উকিল আর চট্টগ্রামে বিবাহের দিন থেকে উকিল বাপি বাপ সেদিন থেকে আসল বাপ বাতিল উকিল বাপ তার বাড়িতে আসে তার বাড়ি থেকে যায় মেয়েকে নিয়ে আসে সেদিন থেকে ও উকিল বাপ চট্টগ্রামের খবর বলছে এবারে নগদ কত নোংরা নীতি আমি পাবনার খবর জানা নেই চাঁপাই না পাবেন যে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত এমন একটা কাজ নেই যেটা যায় সবই হারা শুরু থেকে শেষ পর্যন্ত মেয়ে দেখা থেকে নিয়ে বিবাহ পড়া থেকে নিয়ে অলিম থেকে নিয়ে ক্ষীর থেকে নিয়ে যা কিছু আছে একটা একাধিক দিনের এক এদিকে দেখেন মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল বাপের জিম্মেদারি দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল বাপের জিম্মেদারি তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো কুন্নালাহু হেজাবান মিলন নারেম ইয়ামাল খেমা সেদিন মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে এদিকে দেখ জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে মেয়ে তিনটে দাঁড়াবে মধ্যে ওইদিক আছে জাহান্নাম আর এদিক আছে বাপ মেয়ের আল্লাহকে বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা মেয়েরা কঠিনভাবে মেঁকে যাবে বিচার আল্লাহর সামনে আমার আব্বাকে জান্নাতে দিতেই হবে তারপরে কোন কথা দাঁড়াবে মেয়েরা ওদিক আছে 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 জাহান্নাম আর আর এদিক মেয়ের মধ্যে মেয়ে তো একজন বলছে আব্দুল সাহেব একটা মেয়ে হলে কি হবে একটা মেয়ে তো আমি বললাম যে আপনাকে তো আমি বলেছি ভাইজান কম ছেলে মেয়ে নেবেন না খুব লস একটা ছেলে একটা মেয়ে নেওয়া খুব লস ছেলে মেয়ে যদি বেশি হয় টাকা পয়সা বেশি হবে কেউ ঢাকায় থাকবে কেউ সৌদি আরব কুয়েত কাতারে থাকবে টাকা ইনকাম করবে কেউ ঢাকায় ব্যবসা চট্টগ্রামের ব্যবসা পাবনায় ব্যবসা করবে টাকা পয়সার অভাব নাই খালি ঢাকাওয়ালা ডাকবে আম্মু এখানে আসেন তো কালকে আসতে হবে যে চট্টগ্রামে বলছে আম্মু কালকে আপনি আসবেন ওর পাবনায় থাকা হবে না পাবনার ছেলে বলছেন না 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 আম্মা আমার কাছে থাকবে দেখছেন সম্মান একটা ছেলে দুনিয়ার বদ দেন বলছে যে বাপ যদি না মারে তো মায়েরা জমি দখল করবো তাই বলছে এই পথে যাবেন না ছেলে মেয়ে বেশি যদি হয় টাকা বেশি হবে ছেলে মেয়ে যদি বেশি হয় তাহলে দু একটা মারা যাবে যেমন আপনারা নিজেরা দশ বারো ভাই বোন তিন চারটা মারা গেছে দুই তিনজন মারা গেছে পাঁচ সাতজন আছেন এইটা বাপের মায়ের জান্নাতের যাওয়ার খুব বড় পথ এবং শক্ত পথ শক্ত কঠিন শক্ত পথ মেয়েরা বাপকে জাহার নামে যেতেই দিবে না তিনজন তো দুইজনের ব্যাপার আল্লাহ রসুল বলেছেন মান আলা জারিয়াতাইনে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাব লোগা বড় হওয়া পর্যন্ত বিবাহ দেওয়া পর্যন্ত জান্নাতে হাকা যা তাহলে সেই পিতার আমি জান্নাতে এইভাবে থাকবো সোমা সারা বিশ্বা বাবু মধ্যমা আঙ্গুল এবং তর্জনী জমা করে দেখালেন তর্জনী আর মধ্যমা যেভাবে জমা ধরে আছে এই দুইটা মেয়ের সাথে ভালো আচরণ করে যেই বাপ লালন পালন করেছে সেই পিতার আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো দশটা ছেলে লালন পালন করলে এক নাকি হবে না তারপরে এই সাহেব পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য নাহলে যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার খুব শক্ত হতে হবে ছেলে মেয়ের উপরে মেয়ে লালন পালন করেন খালি জান্নাত জান্নাত মেয়ের মেয়ের সাথে সাথে সদাচরণ সময় কোন জানাচরণে আচরণ করবেন না মেয়েকে মারতে যাবেন না মেয়ে বের হয়ে চলে গেলে মন খারাপ করবেন না গিয়ে বিবাদ রাগ করে যে কয়েক ঘন্টা আছেন সে কয়েক ঘন্টা বিপদ মেয়েকে বিশ্ববিদ্যালয় ভাবে পড়াতেই হতো না আর ডাক্তারি শিখাবেন মেয়েকে মাথার বুদ্ধি তো ভালো কিন্তু ডাক্তার মহিলা ডাক্তারের ব্যবস্থা না থাকলে হবে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন তো অনেকগুলি ছেলের সাথে আপনার মেয়েও থাকে উলঙ্গ অবস্থায় মেয়েটাকে ফেলে রাখা হয়েছে অপারেশন করবে সেই তার বন্ধু বান্ধব আছে তারা হাসি মজা করছে এর নাম শিক্ষা আপনি ভালো জায়গাতে দিয়ে মেয়ে ডাক্তারি করার ব্যবস্থা না থাকলে নেই তো নেই পুরুষ ডাক্তারদের দিয়ে চিকিৎসা নেওয়া যাবে হাদিস বোখারি মুসলিম আপনি ডাক চিকিৎসা নিয়েন না ভালো কথা তো রোগ ব্যাধি হবে জান্নাত দেওয়ার জন্য যে পৃথিবীর মানুষ আমি তোমাদের তিনটা কাজের কথা বলি তাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক পায়ে হেঁটে মসজিদে গেলে দুই সুন্দর করে অজু করলে তিন মসজিদে বসে বসে সলাতের পরে জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে বলছেন আরে শোনো লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে মসজিদে বসে বসে তাসবি তাহলিল করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সুন্দর করে অজু করলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে হয়ে যাবে এক দুই কে যদি হজ করে হজ কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তিন কারো যদি অসুখ বিসুখ হয় তারপরে বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে বোখারি মুসলিম কারো গায়ে যদি জ্বর হয় তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় কামারের হাঁপড় কর্মকারের হাপরে ভাটিতে লহা স্বর্ণ দিলে লাল হয়ে গেলে লহা স্বর্ণ ময়লা যেভাবে ঝরে যায় মানুষের গায়ে জ্বর হলে তার পাপ সেভাবে ঝরে যায় বোখারি মুসলিমের হাদিস নিষ্পাপ হয়ে যায় ছেলে মেয়েকে লালন পালন করলে মেয়েরা তার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে নবীর সাথে জান্নাতে থাকতে পাবেন মেয়েকে লালন পালন করে এতিম যদি লালন পালন করেনি এতিম তাহলে আপনি নবীর সাথে থাকবেন তবে সুমা ফারা কাবাই না আঙ্গুল দুটি এভাবে দেখালেন কিন্তু একটু ফাঁকা করলেন এত লালন পালন করলেন সাথে থাকবেন তবে একটু দূরে আর মেয়ে যদি লালন পালন করেন তাহলে এই আর যদি তিনটে করেন তাহলে বুঝা যায় না এগুলো আমি বলিনি এগুলো কে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দেখেন আপনি উপদেশ বইয়ে সদাচরণ নারীদের সাথে শুনুন পারিবারিক সদাচরণ কয়েকটা শেষের দিকে চলে আসলাম পারিবারিক সদাচরণ আনহা বলেন রাসূল রাসুল সাল্লাম আমি একটা গিলাসে পানি পান করে রাসূলের হাতে দিতাম ওয়ান হাইজ তখন আমি ঋতুবতী ফাহু ফি ফয়ে দেখি তিনি গিলাসটা হাতে করে ওইখানে মুখ লাগিয়েছেন যেখানে মুখ লাগিয়ে আমি পান পানি পান করেছি স্ত্রীর সাথে হিন্দুরা বলেছে মেয়েদের জমি দিতে হবে না মেয়েরা বাপের জমি পাবে না ওরা নারীদের সাথে ভালো আচরণ করেনি খ্রিস্টানেরা বলেছে মেয়েরা হচ্ছে উপভোগের বস্তু যতদিন তার উপভোগের বয়স আছে উপভোগ করতে হবে তারপরে তাকে বৃদ্ধা আশ্রমাগারে দিয়ে দিতে হবে মুসলমানের জন্য বৃদ্ধা আশ্রমাগার হারাম ওর ছেলে ওর মেয়ে দেখবে সবচেয়ে বস্তু তারা দেখবে এরপরে ইহুদিরা বলেছে যে মহিলারা হচ্ছে ডাইনি ওরা স্বামীকে খেয়ে নেয় পৃথিবীতে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মহিলা ইহুদিরা বলছে হিন্দুরা আরো বলেছিলাম বঙ্কিম চন্দ্রাম চন্দ্রবিন্দা সাগর কিছু কিছু চেষ্টা করেছে সব সম্মান দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের তাদের সম্মান দিয়ে ভরে ফেলেছেন আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো নারীরা যদি চারটে কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্ত সালাত দুই রমজান মাসে রোজা তিন স্বামীর সাথে ভালো আচরণ তিতে লাগলেও মিঠে লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা সবটা এক পাঁচাত্তর সলা দুই রামজান মাসের রোজা তিন স্বামীর সাথে ভালো আচরণ চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এরকম সুযোগ পুরুষ মানুষের নেই কি আমার পর্যন্ত হবে না আরো শোনেন এক নবী ফিল জান্না। নবীগঞ্জ জান্নাতে যাবেন দুই অ সাহিদ্য ফিল জাননা। সহিীদেররা জান্নাতি ন সিদ্ধুক্য ফিল জাননা। সত্যবাদীরা জান্নাতে যাবে। চার অন্য স্মিনা হালল জান্না। মহিলারা জান্নাতে যাবে। এই কথা বলে আলার স থামলেন না। আর একটু বললেন। হ্যাঁ। তবে ঐ সব মহিলা যারা স্বামীর সাথে ভালো আচরণ করে। কোনো সময় স্বামী রাগ করলে হাত ধরে বলে। যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই মহিলা নারী আল্লাহ রসুল ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামীকে মেনে চলে স্বামীর সাথে ভালো আচরণ করলে আদেশ করলে মান্য করে স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে স্বামীর সম্পদ এবং নিজেকে কারোর সাথে মোবাইলে কথা বলে না নিজেকে কারোর কাছে বিলিয়ে দেয় না স্বামী না থাকলে স্বামীর অর্থ সম্পদ নিজের বাপ ভাইকে দিয়ে দেয় না বন্ধু বান্ধবকে দিয়ে দেয় না এ হলো সবচেয়ে দামি মহিলা স্বামীর সাথে ভালো আচরণ আল্লাহ রাসুল বলছেন চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার এক আলমারাতু সলেহা ভালো স্ত্রী যে স্বামীর সাথে ভালো আচরণ করে দুই ভালো প্রতিবেশী প্রতিবেশী কাকে বলে জানেন প্রতিবেশীর ছেলেটা আপনার ছেলেটা এইভাবে খাওয়ার পানিটা প্লেট থেকে চালিয়ে দিয়েছে আর প্রতিবেশীর গিয়ে লেগে গেছে এই যে লেগে হানি একটা ভালো গাড়ি যে কাবুল গাড়ির চাকা নষ্ট হয় না যে সাইকেলের চেন পড়ে না যেই গরু ঘাড়ে জুমাল নিয়ে ফেলে দেয় না ভালো বাহন ভালো বাহন যার সুখময় জীবন তার চার আল বাইতুল সে প্রশস্ত ঘর অন্তত মেহমান যে ঘরে বসবে সে ঘরটা বড় করবেন আর বহু পুরাতন কথা এখানে বলে রাখলাম একটা বাপের স্বভাবে ফিরে যাবেন চিরদিন বাপের স্বভাবে সাহেব বাপের স্বভাব মানে কেন আপনার আব্বা ইসার সলা আদায় করে যখন মসজিদ থেকে বের হতো তখন দেখতেন মসজিদের ওদিকে ওদিকে ও মোসাফির ভাই বাড়ি কোথায় ফরিদপুর কোথায় ভাঙা রাতে খেয়েছেন জিনা চলেন আমার সাথে তো আপনার আব্বা একটা মুসাফির নিয়েছে বাড়িতে দুজন কিষাণ কামলা আছে আর আপনারা দশ ভাই বোন আর আপনার বাপ মামট কতটি হলো দেখেন তো এতজন মানুষের ভাত রান্না করতো আপনার মা ঢেকিতে ধান ভেঙে একটুকু ভারী লাগেননি আর আপনার স্ত্রী এখন যেখানে রান্না করে সেখানে আছে ফ্রিজ সেখানে আছে গ্যাসের সব কিছু রাত দশটার সময় আপনি আমাকে মেহমান হিসেবে নিয়ে গেছেন বলছেন খালেদা তো একটু তরকারি গরম করো তো তখন বলছে হ্যাঁ তুমি সময় পাওয়া হিসাব পাওয়া করো না তুমি রাতে মেহমান নিয়ে আসো তোমার হিসাব থাকে না আর আপনি মসজিদে খুঁজবেন না কে আছে খুঁজবেন একদিনই ভুলে গেছে আর দেড়শো দুশো চাউল রান্না করবেন না আপনার মা দেড় দুই কেজি চাউল রান্না করতে আপনি অন্তত এক কেজি করবেন সারাদিন ফকিরে খাবে বা বিকালে ছাগল মুরগি খাবে গরুকে খাবে উপরে রেখে দিলে পাখি খাবে দেড়শো চাউল রান্না করেছেন ঠিক দুপুরে মেহমান এসেছে তখন বলছেন আপনার স্ত্রী বলছে যে চানাচুর বিস্কুট দিয়ে পার করে দাও চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও এই চরিত্র নোংরা এই চরিত্র ত্যাগ করতে হবে আপনার মায়ের আশি বছর বয়স আপনি ঢুকছিলেন বড় যাই তখন একটা বৃদ্ধা মহিলা ভিক্ষে চেয়ে খেতে চেয়ে বসে আছে আপনি বলছেন না না বলতে হয় আব্বু হিসেব খাওয়ার দিলি চলে যাবে আপনার আম্মা এ কথা বলছেন আর আপনি এ কথা বলছেন স্বভাব ত্যাগ করেন আপনার স্ত্রীকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে ফকির মিসকিনকে খেতে দিতে শিখতে হবে আপনাকে আপনার পিতার স্বভাবে ফিরে যেতে হবে অসহায় মানুষকে খেতে দেওয়া শিখতে হবে যারা আপনারা ব্যবসায়ী কাজের লোককে বলে দিবেন গাড়িতে উঠার আগে বিশটাকে নোট সব খুচরা রাখা ছেলেরা শুনো তোমার মাকে বলে দিবে আম্মা আমি যখন বাড়ি থেকে বের হবো তখন আমাকে টাকা একশো টাকা খুচরা টাকা দিবেন আম্মা যখনই ফকির সামনে আসে তখন আপনি বলেন মাফ করো মাফ করো এক স্বভাব আপনি যদি দশটাকে নোট পাঁচশোটা টাকা নেন তো সারাদিন দিয়ে শেষ করতে পারবেন না ড্রাইভারকে বলে রাখবেন আমার গাড়ি কোনো সময় যেন খুচরা টাকা থেকে খালি না হয় তিন দিন আগে আমাকে বলবে আমার গাড়ির সামনে থেকে ফিরে না যায় সে খায় আর যাই খ্যাক না কেন যে হাত দশ টাকা রাখবেন দরকার হলে পাঁচ টাকা রাখবেন মানুষকে দিয়েই জান্নাত জান্নাত্মশাল্লাহ যারাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সম্মানিত দিনী ভাই বোন আবার আমি অনুরোধ জানাচ্ছি আমার বোনদের বলছি সম্মানিত দিনী বোন আপনাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি আপনাদের পরকাল কামনা করি মর্মে স্বামীর সাথে ভালো আচরণ করতে হবে এ কথাই ঠিক আব সাহেব চিরদিন শুধু স্বামীর পক্ষে বললেন আমাদের তো বললেন না আমার স্বামীর মুখখান তো আপনি জানেন না আমার মুখখান এত খারাপ আমি দেখতেই পারি না যতক্ষণ মেয়ে থাকে তখন বলি খালেদা তোমার আব্বাকে পানি দিয়ে আস বৌমা যখন থাকে তখন বলি হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আস কেউ যখন থাকে না তখন এক গ্লাস পানি নিয়ে সামনে এইভাবে রেখে চলে যায় আমি তাকাতে পারি না তার মুখখানে এত খারাপ এরপরে আপনি আমার দিনী বোন আপনাকে আমি বলি কথা না বলে ঝুলন্ত থাকবেন না হয় সংসার ত্যাগ করেন আর নাহি তার সাথে কথা বলেন সংসার ত্যাগ করতে পারেন কোনো সমস্যা নেই কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন তার কাছে পৌঁছে দেন তিরিশ দিন পর অন্য জায়গাতে বসেন কোনো সমস্যা নেই সাঁতে থাকলে কথা বলতেই হবে আর আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন স্ত্রীকে কটু কথা বলবেন না ভুলেও বলবেন না তোমার ঠোঁটটা কালো ভুলেও বলবেন না তোমার রংটা কালো একবার বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না কথা খুব মনের থাকে এবং বুদ্ধি কম মানুষ আপনার কথাটা করে মনে রেখেছে শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনোদিন একদিন যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন জীবনে কোনো দিন ভালোবাসবে না শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলবেন শ্বশুরের বাড়িতে গিয়ে শাশুড়ির সাথে শ্বশুরের সাথে খাস্টা মেসটা আচরণ করবেন না আজ থেকে এরকম কথা আমি জানতে না পারি আপনি করেন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যান্ত্রিক যোগ যারা আমার সামনে আছে যন্ত্রের মাধ্যমে যেখানে যারা সময় অবগত হবে সব দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে হবে এরাই বাপমা শ্বশুর শাশুড়ির সাথে সম্মান দিয়ে চলতে হবে এরাই বাপমা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে এরাই আত্মীয় স্বজন এরাই প্রতিবেশী এরা ভালো তো আমি ভালো এরা খারাপ তো আমি খারাপ আমি ভালো তো এরা ভালো আমি খারাপ তো এরা খারাপ এই হিসাব করতে হবে সকাল হতে হতে যায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে ভাইয়ের আপসে কথা বলা চালু করতে হবে বন্ধ করতে হবে সম্মানিত সেমানের দুই পরাবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার যাও তো বহু দূরের কথা তা পুরুষের পরিচয় ভ্যানিটি ব্যাগ হাতে করে রাস্তা রাস্তা ঘুরে বেড়াই এই দোকানদার এক গুতা মারে ওই দোকানদার এক গুতা মারে টাকা আপনি দিয়েছেন মোহর আপনি দিয়েছেন লোকে মারে গুতা আপনাকে একটা খারাপ লাগে না আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আত্মমর্যাদা নিয়ে মানুষের মতো মানুষ হয়ে ভারাত্ম বজায় রেখে মানুষের সাথে সদাচরণ করে স্ত্রীর সাথে সদাচরণ করে স্ত্রীকে বাড়িতে রেখে বাকি সময় জীবন কাটানোর চেষ্টা করুন আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমিন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরে হয়ে যাবো আমার জানা নেই ঠাকুর এদেশের সবচেয়ে বড় খারাপ মানুষ ঠাকুর ইংরেজদের দালাল ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুরের গান চলে আমার দেশে ও তোমার ও তোমার আকাশ ও তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ঠাকুর বারবার বলে কালিমা তোমার আকাশ আমি বলেছি তোর বাপের আকাশ সেকালে সিলেটে পাঁচ পাঁচ হাজার কোটি টাকার মামলা হয় যখন আমি কাঠগড়ায় উঠলাম জজ আমাকে বললো আপনি পৃষ্ঠিবীর আলোচক আমি বললাম জি হ্যাঁ তিনি বললেন আপনার মামলা আমি খারিজ করে দিলাম প্রথম দিনই তিনি কেটে দিয়েছে আমি ঠাকুরের বদনাম করলাম কি আমি বলেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি বলেছি তোর বাপের আকাশ আকাশ কার আল্লাহ ও বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ও বাঙালিদের শত্রু ও হচ্ছে খ্রিস্টানদের দালাল যখন আমাদের দিদিনী ভাই বোন জেল হাজতে আছে ইংরেজদের যুগে তখন ও লন্ডনে দালালি করে সে আমার বন্ধু হয় তার মুখের গান আমার ছেলে দিন বলে এটা আমি বিন বিনিস এক মিনিটের জন্য কোনোদিন মেনে নি আমার ছেলে মেয়েকে আমি এখানে একদিনের জন্য যেতেও দিইনি শুক্রিয়া যা যা আমি আপনাদেরকে হকের উপরে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দেশবাসী সম্মানিত এলাকাবাসী সম্মানিত পাবনা জেলার দিনী ভাই বোন আমি আপনাদেরকে রাসুলের পদ্ধতি অনুযায়ী বাকি জীবন পরিচালনা করার জন্য পরিবারের উপরে শক্ত হয়ে পরিবারকে সুন্দর করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার অনুরোধ জানিয়ে আপাতত এখানে কথা শেষ করলাম যাওয়ার পূর্বে বই পুস্তক অবশ্যই সংগ্রহ করবেন এইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে বিশেষভাবে আপনারা নিজেরা পয়সা খরচ করে বের করেন লক্ষ লক্ষ টাকা খরচ করে যেগুলো বই আছে অন্য সেগুলো আমি নিজের বই আমি নিজে টাকা পয়সা খরচ করে করি আলি তে সাম্পত্রিকা আপনাদের টাকা দিয়ে বের করি আলিতে তে সাম্পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে নিজে পয়সা দিয়ে বের করেন নিজে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেন আপনি না দেন আপনার কোনো ভাই দেয় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আল্লাহ করুক সাহেব হুজুর আমার প্রশ্ন হল মহিলাদের ইতে কাফে বসার সঠিক নিয়ম কি মহিলারা জুমা মসজিদে যাবে ব্যবস্থা থাকলে না থাকলে যাবে না এতে কাপ নেই পাড়ায় একজনকে এতে কাপ করতে হবে নইলে পাড়ার লগ্য হবে কথা মিথ্যে জুমার দিন খতবার সময় বসার আদব সঠিক নিয়ম কি যেভাবে বসেন পা উঠিয়া বসবেন না পা উঠিয়া বুকের সাথে লাগে এভাবে বসবেন না চার চারজনও বসেন এভাবে বসেন বা হাঁটু গেড়ে আত্মায়ত বসার বৈঠকে বসেন তবে হাঁটু উঠে এভাবে বসবেন না বোঝা গেল না মনে হয় হাদিস অনুসারে যে এক অক্ত সলাৎ ত্যাগ করে সেই কাফের তাহলে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে যারা সলাৎ অস্বীকার করে তারা কাফের যারা করে পড়ে না কাল বড় দে আমার বউকে আমি প্রতি মাসে তার বাপের বাড়ি নিয়ে যেতাম দুই তিন করে দুই তিন দিন করে থেকে আসতাম তারপরেও আমার শ্বশুর লোক আমার সাথে অশান্তি করত বলছে ছাড়াছাড়ি করিয়ে নেবে এখন আমি আর শ্বশুরবাড়ি যেতে দিই না আচ্ছা কিছুদিন পরে দিও নরম হয়েও বিয়ের ক্ষেত্রে আল্লাহর দিনদার দেখতে আল্লাহর দিনদার দেখতে বলেছেন আমার বিয়ে করার সাথে বিয়ে কার সাথে হবে তা আগে থেকে লিখিত দিন তারিখ ঠিক করে রেখেছেন হ্যাঁ আল্লাহ তো বলছেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ করো এলা হাজার হাজার লাখ লাখ পাবনাতে মেয়ে সবচেয়ে সুন্দরী বিবাহ করব ওটা ভাগ্য দেখতে দেখতে একটা কালো মেয়ে তুমি তোমার মাকে বলবে আম্মা এ মেয়েটা কালো হলো তার চালচলন ভালো এটাই নেওয়া হোক আগেরটা খুব সুন্দরী আম্মা কিন্তু মনে হচ্ছে চাল চলন ভালো নয় এই যে একদম টয়লেটে গিয়ে আল্লাহর নাম নেওয়া তো জি না আল্লাহমিনে অলেনল খোবসল খাবাইস বলে বসলেন গোফরা নাকা বলে উঠলেন এই পর্যন্ত কোনো তাসবি তাহলে জিকির হবে না টয়লেটে ঢুকে আপনি বলতে পারেন টয়লেটে ঢুকে আপনি বিশমিল্লা বলে অজু করবেন প্রজুর শেষে ধোয়া পড়বেন কোনো সমস্যা নেই নিষেধ কোন সময় পর্যন্ত বলেন তো বসা থেকে নে উঠা পর্যন্ত এখনকার টয়লেট তো আপনার শহর ঘরের চেয়ে সুন্দর নাভির নিচের লোম যদি চল্লিশ দিনের কাটা না হয় আল্লাহ নবী বলেছেন আঙ্গুর নখ ছোট করতে হবে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন করতেই হবে নইলে গুনাগার হবে নারী পুরুষ একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব আসার পূর্বে যারা মারা গিয়েছে তাদেরও তাদেরও কি আমাদের মতো প্রশ্ন করা হয়েছিল হ্যাঁ তাদের নবী অনুযায়ী হয়েছিল আমাদের তাই আমরা কি যেটা জিজ্ঞাসা করা হবে সেটাই জিজ্ঞাসা করা হবে এ কথা স্পষ্ট করে বলেননি আমার শ্বশুর শাশুড়ি আমার বিয়ের আগে আলাদা হয়েছে আমার বিয়েতে শুধু শাশুড়ি ছিল বিয়ে কি যায় কেন তোমার চা শ্বশুর ছিল না তোমার চা শ্বশুর থেকে না থাকলে বিবাহ আবার পড়াতে হবে আর না হলে দেখে তোমার শ্বশুর যদি না থাকে তাহলে ওই মেয়ের আর ভাই আছে নাকি তারা মেম্বার চেয়ারম্যান তো অনেক পরে ওরা তো অমুসলিমের যখন কেউ অভিভাবক নাই তখন সরকারি নেতা অভিভাবক তখন ফুফা তো ভাই হতে পারবে না